কম। গ্যাস খরচ বাঁচাতে জন্য এই কড়াইগুলো খুবই দরকার, কারণ এটা গরম হইতে একটু সময় লাগবে, কিন্তু আবার গরম হইলে আর আপনার আপনার গ্যাস বন্ধ করে আর রান্না করতে পারবেন না। মনে করেন ডিম তো অনেকগুলো পোস্ট করতে হয়, তা আমি একসাথে চারটা ডিম পোস্ট করি, কারণ গ্যাস থাকে না, সিলিন্ডার গ্যাসে করা লাগে। এখন সিলিন্ডার গ্যাসে একটা কড়াই দিয়ে আমি চারটা ডিম করলে একসাথে হয়ে যেতেছে,
এটা কিন্তু দর্শক যারা হোটেল অথবা মাদ্রাসায় বড় বড় রান্না করেন তাদের জন্য কিন্তু তাদের কাজের সুবিধার্থে কিন্তু এই জিনিসটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, খুবই চমৎকার,
পাকোড়া তৈরি করতে পারবেন যার যেটা দরকার। আর পিঠা তো এটাও তৈরি করতে পারবেন। আর এগুলো কিন্তু মানে সিজন করা আছে, তেল অয়েল সিজন করা আছে, যাতে চাইলে আপনি চালতা আমড়া সেই আচার বানাতে পারবেন।
ওয়েল সিজন করা আর কি।
আমি বলি যা যা দরকার আপনারা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো কিন্তু জয় স্টিলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে কিন্তু আমরা একেবারে ইউনিক একটা প্রোডাক্ট দেখাচ্ছি। তো আপনারা কিন্তু সবসময় জয় স্টিলে কিন্তু দেখেন স্প্রিং এর বটি, ছুরি, চাপাতি এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এখন থেকে কিন্তু যেহেতু অল্প কিছু সময় বাকি আছে শীতের, তো শীতের কথা চিন্তা করে কিন্তু একদম কাস্ট আয়রন, অরিজিনাল কাস্ট আয়রনের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নিয়ে এসে চলে এসেছে। তো কাস্ট আয়রন আপনারা কেন ব্যবহার করবেন? কারণ কাস্ট আয়রন ব্যবহার করলে আপনারা যে গ্রামে অঞ্চলে বা বাসা বাড়িতে যে মাটির চুলায় রান্না করেন সেই স্বাদটা কিন্তু আপনারা এই কাস্ট আয়রনে পেয়ে যাবেন। তো এই কাস্ট আয়রন সম্পর্কে আরো বিস্তারিত জানাবেন আমাদের সাথে রয়েছেন আমাদের দিদি। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। আরো ভালো লাগছে যে জয় স্টিলের নতুন নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসছে। তো এইগুলো তো অরিজিনাল কাস্ট আয়রন নাকি?
হ্যাঁ, অরিজিনাল কাস্ট আয়রন, এবং আমরা অয়েল সিজন করে ফেলেছি।
ওয়েল সিজন করেছেন আমরা,
অয়েল সিজন ছাড়াও আছে, আবার অয়েল সিজন করা আছে।
হ্যাঁ এইগুলো সব
আপনাদের আমি অয়েল সিজন করেই দিব।
প্রত্যেকটা সম্পর্কে আমরা জানবো। শুরুতে অ্যাড্রেসটা বলে দিন একটু।
কারখানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজার পাশে এবং রেল লাইন দিয়ে চারশো ছাব্বিশ পিলার। চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কারখানা আসতে পারেন বা অর্ডার দিয়ে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ঠিকানা ফোন নাম্বার আপনার বাসায় যেয়ে নক করে প্রোডাক্ট দিয়ে আসবে।
ওকে, তো আমরা শুরু করবো কোনটা দিয়ে?
প্রথমে এইটাই দেখাই আমি, এটা আমার অনেক ভালো লাগে কারণ আমি নিজে ব্যবহার করি।
আচ্ছা,
এটা প্রতিদিন মনে করেন ডিম তো অনেকগুলো পোস্ট করতে হয়, তা আমি একসাথে চারটা ডিম পোস্ট করি, কারণ গ্যাস থাকে না, সিলিন্ডার গ্যাসে করা লাগে। এখন সিলিন্ডার গ্যাসে একটা কড়াই দিয়ে আমি চারটা ডিম করলে একসাথে হয়ে যেতেছে না। এটা আপনার ভাইও করতে পারবেন, পিঠা বানাইতে পারবেন এবং আপনার পাকোড়া তৈরি করতে পারবেন বা চারটা ডিম একসাথে তৈরি করতে, কাজটা সহজ করে দিব একসাথে করে দিয়ে।
মানে মানে যেইটা করবে চারটা একসাথে করতে পারবে,
হ্যাঁ, আর এগুলা করলে কিন্তু আপনার তেল কম লাগবে, প্রথম দুই একদিন একটু বেশি লাগবে, তারপর থেকে একটু একটু তেল বিরাজ করে আপনি করতে পারবেন। আর এটা হলো সাত কোপের পিঠা বানাইতে পারবেন, চাইলে সাতটা একসাথে পাকোড়া তৈরি করতে পারবেন, যার যেটা দরকার। আর পিঠা তো এটাও তৈরি করতে পারবেন। আর এগুলো কিন্তু মানে সিজন করা আছে, তেল অয়েল সিজন করা আছে, যাতে আপনি বাসা নিয়েই ব্যবহার করতে পারবেন।
ওয়েল সিজন করা আর কি।
আর আমাদের থেকে তো অনেকেই নিতে আসে এবং বলতে আসে দিদি আপনাদের মানে কড়াইগুলো অনেক ভালো, কারণ আমাদের নিজের কারখানা, আমরা নিজেরাই তৈরি করি সবকিছু। তারপর আছে আপনি রুটি ভাজা বা ভাজিও করতে পারবেন এটা দিয়ে, যা করেন আপনি। আপনার এই তেল সিজন করে এবং তেল সিজন করার আগে দেখেন এই যে
এই যে সাদা একটা কালো দেখা যাইতেছে, এটা মানে এটা অয়েল সিজন ছাড়া,
এটা তেল সিজন করিনি আমরা, যখন আপনার অয়েল সিজন ছাড়া, আর এটা অয়েল সিজন করা, কালার দেখেন। আবার আপনার ছেঁচুনি আছে, ছেঁচুনি এটা আপনি হ্যাঁ তিন কেজি থেকে পাঁচ দশ কেজি পর্যন্ত ওজন আছে, যার যত।
এই যে হাম্মল দিস্তা বলে আর কি এটাকে।
এই থেকে চালতার দিন চাইলে আপনি চালতা আমরা সেই আচার বানাইতে পারবেন। আমি বলি যার যা দরকার আপনারা স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনার কতটুকু ওজন লাগবে এবং চালের গুঁড়াও করতে পারবেন ভাই।
এটা কিন্তু দর্শক যারা হোটেল অথবা মাদ্রাসায় বড় বড় রান্না করেন তাদের জন্য কিন্তু তাদের কাজের সুবিধার্থে কিন্তু এই জিনিসটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, খুবই চমৎকার। আর এইটাও কিন্তু অরিজিনাল কাস্ট আয়রনের, তাই না দিদি?
হ্যাঁ কাস্টার।
ওকে,
আর আপনার পরে আছে ছোট একটা বড় একটা, এটা অয়েল সিজন করা আছে, এটা অয়েল সিজন করা না, এটা বড় এটা ছোট। আপনারা দেখেন লার্কির চুলা এটা রান্না করতে পারবেন, একবার তাপ হইলে আপনারা আর মানে অতবার জাল দিতে পারেন। গ্যাসে তো আছে সিস্টেম, গ্যাসেও আপনি একবার যখন তাপ হইব আর বেশি কোন আপনার এটা গ্যাসটা পড়বে কম। গ্যাস খরচ বাঁচাতে জন্য এই কড়াইগুলো খুবই দরকার, কারণ এটা গরম হইতে একটু সময় লাগবে, কিন্তু আবার গরম হইলে আর আপনার আপনার গ্যাস বন্ধ করে আর রান্না করতে পারবেন না। এটা বড়টা, আপনি এটার মধ্যে আপনার মাংস রান্না করলে আপনি দেশের ফ্লেভার পাবেন। আপনার একটা ঢাকনা কিনে আপনি মাটির চুলা করতে পারবেন, গ্যাস ওভেনে করতে পারবেন, মানে আপনার সিলিন্ডার গ্যাসে করতে পারবেন, যার যেই সে দরকার ওই হিসাবে তৈরি করতে পারবেন। যদি আমাদের থেকে নেন আপনারা প্রোডাক্টটা পাবেন নিজেদের তৈরি আমাদের, আর অন্য মানুষও বিক্রি করতেছে, ভালো মন্দ আছে প্রোডাক্টের ভিতরেও কিন্তু ভালো মন্দ আছে। বটিটা যেরকম আপনারা আমাকে সাড়া দিচ্ছেন ভালো মন্দ, বা আমাদের কোরবানি প্রোডাক্টও সাড়া দিচ্ছেন, তাই এইটা আমাদের ভালো আছে। আপনারা যদি নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করবেন, আর চাইলে কারখানায় এসে সরাসরি নিতে পারেন। ধন্যবাদ।
তো দর্শক আপনারা কিন্তু দিদির কাছে শুনে নিলেন যে আসলে কাস্ট আয়রনের ব্যবহারটা কি। তো এই কাস্ট আয়রনগুলো আসলে কি আপনারা বর্তমানে অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা বাসা বাড়িতে ইউজ করি। তো কাস্ট আয়রনটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা জিনিস, আর এটা কিন্তু আপনার স্বাস্থ্যগতভাবে কিন্তু অনেক ভালো রাখে। তো বিশেষ করে কিন্তু যারা মাটির চুলার ফ্লেভার পেতে চান তারা কিন্তু কাস্ট আয়রনগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু আর অল্প কিছুদিন পরেই শীত শীতের সিজন চলে আসছে, আপনারা পিঠাপুলি বানানোর জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। তো এই বিস্তারিত কিন্তু দিদি বলে দিল। তো যার যেইটাই লাগে, যেই জিনিসটাই লাগে, আপনারা কিন্তু চাইলে একসাথে সবগুলো প্রোডাক্ট কিন্তু একটা একটা করে নিতে পারেন যদি চান।
সবগুলো একসাথে নিলে কিছু ছাড় পাবে আরো।
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট থাকবে যদি প্রত্যেকটা প্রোডাক্ট একটা করে নেন। আর যদি নেন আপনারা এক পিস যার যেটা লাগে আপনারা কিন্তু নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে যদি চান তাহলে কিন্তু সরাসরি তাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মধ্যে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ দিয়ে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।